আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স সাঁইত্রিশ দিন, তার সাঁইত্রিশ দিনের শুরু। তো আল্লাহর রহমতে আমরা নতুন যে খাদ্যটা নিয়ে আসছি এটার রেজাল্ট আপনাদের সামনে জানাবো। তো এটা হলো প্রিমিয়ার সোনালী কক গ্লোয়ার ফিড। তো এই ফিডটি আসলে কেমন মুরগিগুলা খাইতেছে বাকি এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই পাত্রটা মোটামুটি খালি করে ফেলছে, এই পাত্রে খাবার আছে এবং ওই পাত্রেও খাবার আছে, এবং এই পাত্রটাও মোটামুটি খালি করে ফেলছে, আর ওই পাত্রটা অনেকটাই খালি করছে, মানে একদম শেষের পর্যায়ে এই পাত্র খালি করছে, আবার ওই দিক দিয়েও বেশ অনেকগুলা পাত্রই খালি করে ফেলছে। তো আলহামদুলিল্লাহ আরেকটা বিষয় যেটা আমি আপনাদের সামনে যেটা না বলাই নয়, এটা হলো আমরা এই খাদ্যগুলা কিন্তু সবসময় যখন দেই, আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, গুঁড়া খাবারের সাথে এই বড় খাদ্যটা মিক্স করে দেই যাতে তাদের মানে খাইতে অসুবিধা না হয় এবং অভ্যাস হয়ে যায়। তো আমরা কিন্তু হঠাৎ করে আচমকা এগুলাকে বড় খাবার দিয়ে দিছি, যার ফলে কিন্তু খাদ্য গ্রহণের চাহিদাটা কিন্তু অনেকটাই কমে গেছে প্রায় বলা যায়। এর কারণটা হইতেছে হঠাৎ করে আপনি যদি চিকন চালের ভাত খান, দেখা গেছে হঠাৎ করে যদি আপনাকে মোটা চাউলের ভাত দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার খাবার রুচি এবং খাবারই খাবার ইটা ইচ্ছাটা অনেকটাই কমে যাবে। তো অনেকটাই এরকম চিন্তা করেন, গোড়া খাবার থেকে হঠাৎ করে যদি বড় খাবার দেওয়া হয় তাহলে এরকমই হবে। তো আলহামদুলিল্লাহ আমরা এরকমভাবে দেওয়ার পরও কিন্তু আল্লাহর রহমতে আমাদের মুরগিগুলা মোটামুটি ভালোই খাবার টানছে, ভালোই খাবার খাইতেছে। আমগো আমাদের গতকালকে থেকে আজকে পর্যন্ত প্রায় দুই ব্যাগ খাবার চলে গেছে, দুই ব্যাগের অধিক খাবার চলে গেছে। তো এখন যেটা আছে ওই যে একটা পাশে দাঁড় করানো আছে, ওই খাবারটা নামলে তিন ব্যাগ খাদ্য গেছে। তাহলে আশা করি বুঝতে পারতেছেন মোটামুটি খাবারটা কেমন খাইতেছে। তো আলহামদুলিল্লাহ এই খাবারটা মানে সুগন্ধা কোম্পানির, তো তারপরেও এই খাবারটা অনেকটা ভালো আছে, খাবারের সুগন্ধটা মোটামুটি বজায় আছে। তো আল্লাহ ভরসা। আজকে আমাদের মুরগিগুলার বয়স হইতেছে সাঁইত্রিশ দিন, সোনালী হাইব্রিড মুরগি, সাঁইত্রিশ দিন বয়স। সাঁইত্রিশ দিনে মোটামুটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পারতেছেন আনুমানিক ওজনটা। তো আমরা এখনো কিন্তু ওয়েটটা চেক দেই নাই, যতটুকু খাবার খাইছে এর থেকে আমরা কিছুটা পিছায় আছি, এটা আমরা শিওর। আমরা খাদ্যের যে খাদ্যের পরিমাণে যে ওয়েটটা আসার কথা তা থেকে আমরা কিছুটা পিছায় গেছি। এর কারণটা হইতেছে অতিরিক্ত ঠান্ডার কারণে। অতিরিক্ত ঠান্ডার কারণে আমরা কিন্তু খাদ্য খায়, মানে দেখা গেছে আমার পঞ্চাশ কেজি খাদ্য খায় আটত্রিশ কেজি ওজন আসার কথা, তো এইটা থেকে কিন্তু আমরা অনেকটাই পিছিয়ে গেছি। তো আশা করি বুঝতে পারছেন আমাদের হিসাবটা। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি আপডেট এই পর্যন্তই ছিল। এর পরবর্তীতে আমরা আপনারা আমাদের ভিডিওর মধ্যে যেটা জানতে চান আমি আজকে এটাও বলে দেই। আপনারা অনেকে জানতে চান যে ভাই এক ভিডিওতে একটু বলে দেওয়ার চেষ্টা করবেন যে বাচ্চার রেট কত করে পড়ছিল, কত বস্তা কত ব্যাগ খাবার খাইছে, AটুZ তুলে ধরার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আমি এটা বলে দিই, আমাদের এই বাচ্চাগুলা সোনালী হাইব্রিড গ্রেড এ বলে বাচ্চাগুলা দিছিল ডিলারে, কিন্তু আমার মনে হয় না এগুলার গ্রেড এ, কারণ আপনারা দেখেন এই যে দেখেন ওই বাচ্চাটা বড়, ওই বাচ্চাটা মাঝারি, এই বাচ্চাটা একদম ছোট, বিসি গ্রেড মিলানো আছে। আর কিছু এ গ্রেডের বাচ্চা হয়তো বা বলে আসা পড়ছে। এটা কিভাবে আমি আপনাদের বলি, এই দেখেন এইগুলা, এটা মুরগি, এটা মুরগি, ঠিক আছে, এই দুইটা কিন্তু মুরগি। আর আপনাদের আমি আরেকটু খুঁজে দেখাই, ওই যে দেখেন ওইটা হলো মোরগ। তো এই মুরগি দুইটা কিন্তু ওই মোরগের মতোই গ্রোথ আসছে। মোরগ গলায় তাড়াতাড়ি ফুলে ফাইফে বড় হয়, কিন্তু মুরগিগুলা একটু দেরিতে বড় হয়। কিন্তু এ গ্রেডের যেগুলা এগুলা একটু তাড়াতাড়ি মোটামুটি গ্রোথ আসছে বলা যায়। তো এবার আর আরেকটা বিষয় যেটা আপনারা, আমি এবারে যখন নতুন বাচ্চা তুলবো তখন আপনাদের সামনে এটা মানে এটা দেখাই দিব কিভাবে আপনারা এ গ্রেডের বাচ্চা চেক করবেন বা কিভাবে শিওর হবেন এটা এ গ্রেডের বাচ্চা। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমাদের মুরগিগুলার যে ঠান্ডার যে প্রবলেমটা এটা হইতেছে না, কিন্তু আমরা যেটা নিয়ে ভয় পাইতেছি এটা হলো আমাদের মুরগিগুলার এই গ্যাস, মানে এদের যে গ্যাসটা একটা খাবার ভিতরে যে একটা গ্যাস আছে, তো এই গ্যাস থেকে কিন্তু ঠান্ডাটা লাগে যেতে পারে। তো আল্লাহ ভরসা, এই জন্য আমরা কিন্তু এই পাশটা দিয়ে এই যে কাপড়টা তুলে রাখছি, ওই পাশ দিয়ে কাপড়টা খুলে রাখছি এবং এই উপর দিয়ে এক ফুট করে নামায় রাখছি কাপড়টা, যার ফলে এই দিক দিয়ে যাতে গ্যাসটা বের হয়ে যায়। আর এই দিক দিয়ে আমরা তুলি নাই, খুলি নাই, এর কারণটা হইতেছে এই দিক দিয়ে ঠান্ডা বাতাস আসে পুকুরের পাশ, এই জন্য এই দিকটা আমরা এই করিনি, এই দিকটা প্রপারলি ডাইকে রাখছি। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি আপডেট এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমরা কিন্তু মুরগি পালন সম্বন্ধে আরো অনেক কিছুই আপনাদের এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করছি। ওই ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন। আজকে এই ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।